আসসালামু আলাইকুম গাইস। তো নতুন অবস্থায় আপনারা অনেকেই শিওরশট লজিক খুঁজে বেড়ান এবং টেলিগ্রামে অনেকেই আমাকে মেসেজ করেন শিওরশট লজিকের জন্য। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা শিওরশট লজিক দিতে চলেছি, যেই লজিকটা ব্যবহার করে ট্রেড করলে আপনাদের প্রতিটা ট্রেড 99% অ্যাকুরেসির সাথে প্রফিট দিবে। তো লজিকটা শেখার জন্য সবাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন এবং বেশি বেশি লজিক শেখার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক টিকটক প্রোফাইলে দেওয়া আছে, সেখান থেকে খুব সহজে আপনারা জয়েন করতে পারবেন। তো চলুন এই লজিকটা আমরা প্রথমে আপনাদেরকে এক্সপ্লেন করে দেখাবো এবং তারপরে আমরা রানিং মার্কেটে এসেও আপনাদের ট্রেড করে দেখাবো যে এটার অ্যাকুরেসি কতটা সুন্দর থাকে এবং কেমন প্রফিট দেয়। তো এখানে আমরা প্রথমে লজিকটা ড্র করব এবং তারপরে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফুল লজিকটা বলে দিব। তো লজিকটা হওয়ার জন্য আমাদের কিছু গ্রিন ক্যান্ডেল আসতে হবে, একটা দুইটা অথবা তার বেশি অথবা কম গ্রিন ক্যান্ডেল আসলেও সমস্যা না। তো দেখেন এখানে আমি ড্র করছি, এমন করে গ্রিন ক্যান্ডেল আসার পরে এখান থেকে মার্কেট কি করবে, একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট করে রেড ক্যান্ডেল আসবে ডাউনের দিকে, একটা অথবা দুইটা বা একটু কম বেশি হলেও সমস্যা না। তো ডাউনের দিকে আসার পরে দেখেন এখানে একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট হয়েছে। সরি, এখান থেকে আমি কালারটা চেঞ্জ করি, তারপরে আবারও দেখাচ্ছি। তো দেখেন এখানে আমাদের কি হয়েছে, একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট হয়েছে। তো রেজিস্ট্যান্স ক্রিয়েট হওয়ার পরে আবারও যদি এখান থেকে গ্রিন ক্যান্ডেল আসা শুরু করে, এখানে দেখেন আমি ড্র করে দেখাচ্ছি, গ্রিন ক্যান্ডেল এসে যদি এমন করে আপের দিকে যেতে শুরু করে, তো এখানে আমাদের একটা কনফার্মেশন নেওয়ার ব্যাপার আছে। দেখেন এখান থেকে ক্যান্ডেল যদি এমন করে আসে, তো রেজিস্ট্যান্স পর্যন্ত যদি ক্লোজিং নাও করে তাহলে কি করতে হবে, আমাদের রেজিস্ট্যান্সটা মিনিমাম উইক দিয়ে টাচ থাকতে হবে। এখানে যে ক্যান্ডেলটা ক্লোজিং করছে এই ক্যান্ডেলের যে উইকটা আছে এই উইকটা দিয়ে মিনিমাম রেজিস্ট্যান্সে টাচ থাকতে হবে। অথবা এখান থেকে একটা বড় ক্যান্ডেল এসে সরাসরি রেজিস্ট্যান্সে যদি ক্লোজিং করে দেয় তাহলে সেইটারও বেস্ট হবে। তো এমন করে ক্লোজিং করার পরে এখান থেকে আমাদের একটা কনফার্মেশন নিতে হবে। কনফার্মেশনের জন্য এখান থেকে আমাদের একটা রেড ক্যান্ডেল আসতে হবে। দেখেন আমি এখানে যেমন করে ড্র করছি এমন করে একটা রেড ক্যান্ডেল আসতে হবে, যেই রেড ক্যান্ডেলটা কিনা আমাদের আগে যে গ্রিন ক্যান্ডেলটা রয়েছে ওই গ্রিন ক্যান্ডেলকে পুরোপুরিভাবে ঢেকে ফেলবে। দেখেন এই যে গ্রিন ক্যান্ডেলের ওপেনিং প্রাইস, এই ওপেনিং প্রাইসটা যেন এই রেড ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস দিয়ে ব্রেক করে, মানে এক কথায় আমাদের গ্রিন ক্যান্ডেলকে যেন পুরোপুরিভাবে কভার করে। কভার করার পরে পরবর্তী ক্যান্ডেল ওপেন হইলে সেই ক্যান্ডেলটা আপনার ডাউনের জন্য ট্রেড করবেন। এটা 99% অ্যাকুরেসির সাথে আপনাকে প্রফিট দেবে, চাইলে আপনি ট্রাই করে দেখতে পারেন। তো ডাউনের দিকেও আমাদের সেম লজিক হবে, জাস্ট এইটা উল্টে যাবে। তো আমি এখানে ড্র করে দেখাচ্ছি, দেখেন ডাউনের দিকে লজিকটা হতে গেলে এখানে আমাদের ওই একইভাবে রেড ক্যান্ডেল নিচের দিকে আসতে হবে, দুইটা তিনটা অথবা কম বেশি হলে সমস্যা নাই। তো এমন করে রেড ক্যান্ডেল আসার পরে এখান থেকে কি করতে হবে, নিচের দিকে একটা সাপোর্ট ক্রিয়েট করে এখান থেকে কিন্তু আমাদের গ্রিন ক্যান্ডেল আসতে হবে। দেখেন আমি ড্র করে আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে গ্রিন ক্যান্ডেল আসতে হবে এমন করে দুইটা তিনটা অথবা কম বেশি হলে কোনো সমস্যা না। তো এখানে দেখেন আমাদের একটা সাপোর্ট ক্রিয়েট হয়েছে। তো সাপোর্ট ক্রিয়েট হওয়ার পরে এখান থেকে আমাদের কি করতে হবে, আবারও সেলার কিন্তু ডাউনের দিকে আসতে হবে। দেখেন এখানে আমি দেখাচ্ছি, এমন করে সেলার যখন ডাউনের দিকে আসবে, আসতে আসতে এখানে যদি রেড ক্যান্ডেলটা সরাসরি আমাদের সাপোর্ট লেভেলে ক্লোজিং করে তাহলে সেইটা বেশি অ্যাকুরেসি দিবে, এবং যদি সাপোর্ট লেভেলে সরাসরি নাও আসে একটু উপরে ক্লোজিং করে তাহলে অবশ্যই তার উইক দিয়ে কিন্তু আমাদের সাপোর্ট লেভেল পর্যন্ত টাচ থাকতে হবে, তাহলেই এখান থেকে আমরা ট্রেড করতে পারবো। তো এমন করে ক্লোজিং করার পরে এখান থেকে কনফার্মেশনের জন্য আমাদের একটা গ্রিন ক্যান্ডেল আসতে হবে।
দেখেন এখানে যেমন করে ড্র করছি এমন একটা গ্রিন ক্যান্ডেল আসা লাগবে। এই গ্রিন ক্যান্ডেলটা যেন আমাদের আগের রেড ক্যান্ডেলকে পুরোপুরিভাবে কভার করে, মানে রেড ক্যান্ডেলের ওপেনিং প্রাইসটা যেন ক্লোজিং প্রাইস দিয়ে ব্রেক করে। ব্রেক করার পরে পরবর্তী ক্যান্ডেল যেটা ওপেন হবে ওইটা আপনি আপের জন্য ট্রেড করবেন। এটা আপনাকে 99% অ্যাকুরেসির সাথে প্রফিট দিবে। আপনি এটা মার্কেটে ব্যবহার করে দেখতে পারেন। তো চলুন আমরা এই লজিকটা রানিং মার্কেটে ব্যবহার করে দেখাই আপনাদেরকে যে এটা কত সুন্দর প্রফিট করায় এবং কেমন অ্যাকুরেসি দেয়। তো আমরা রানিং মার্কেটে চলে এসেছি এবং এখান থেকে আগে কিছু আপনাদেরকে এক্সাম্পল দেখাবো, তারপরে আমরা কিন্তু রানিং মার্কেটে ট্রেড নিয়েও আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি খুঁজে নিই, খুঁজে পাইলে আপনাদেরকে দেখাচ্ছি যে এই লজিকটা কত সুন্দর কাজ করে এবং কেমন প্রফিট করায়। তো একটু খোঁজাখুঁজির পরে লজিকটা কিন্তু আমরা সামনে পেয়েছি। এখান থেকে দেখেন মার্কেট কি করেছে, আমি আপনাদেরকে ড্র করে দেখাচ্ছি। এখান থেকে মার্কেট প্রথমে আপে গেছে, তারপরে একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট করে কিন্তু এখান থেকে ডাউনে আসছে। তো এখানে দেখেন আমাদের এইটা রেজিস্ট্যান্স পয়েন্ট। এরপরে মার্কেট এখান থেকে কী করছে দেখেন, আপে যেয়ে এখানে আমাদের রেজিস্ট্যান্সে সরাসরি ক্লোজিং করে দিছে। এরপরে দেখেন কনফার্মেশনের জন্য যে রেড ক্যান্ডেলটা ছিল সেই ক্যান্ডেলটা কিন্তু বরাবর আমাদের গ্রিন ক্যান্ডেলকে কভার করে ফেলেছে। তো যেহেতু আমরা এখান থেকে কনফার্মেশন পেয়ে গেছি, আমরা তার পরের ক্যান্ডেলে ডাউনের দিকে যদি ট্রেড করতাম তাহলে কিন্তু এইটা আমাদের 99% প্রফিট থাকতো। তো এখানে দেখেন ডাউনের দিকেও আপনাদেরকে একটা দেখাই। এখানে মার্কেট আমাদের ডাউনের দিকে আসছিল এবং এখান থেকে আপে চলে গেছে, নিচের দিকে একটা সাপোর্ট ক্রিয়েট করে। এরপরে দেখেন মার্কেট আবারও এখান থেকে ডাউনে আসা শুরু করেছে এবং সরাসরি আমাদের সাপোর্ট পয়েন্টে ক্লোজিং করে দিছে। এরপরে আমাদের কনফার্মেশনের যে ক্যান্ডেলটা ছিল গ্রিন ক্যান্ডেল, দেখেন এখানে যে গ্রিন ক্যান্ডেলটা আসছে এইটা কিন্তু বরাবর আমাদের আগে যে রেড ক্যান্ডেলটা ছিল ওই ক্যান্ডেলকে ঢেকে ফেলেছে। তো যেহেতু আমরা এখান থেকে কনফার্মেশন পেয়ে গেছি, আমরা পরের ক্যান্ডেলে যদি এখান থেকে আপের জন্য ট্রেড করতাম এটা কিন্তু আমাদের 99% প্রফিট থাকতো। তো চলুন এখন আমরা এই লজিকটা রানিং মার্কেটে ব্যবহার করে আপনাদেরকে দেখাই যে এটা কত সুন্দর প্রফিট করায়। তো অনেকটা অপেক্ষা করার পরে আমরা রানিং মার্কেটে কিন্তু এই লজিকটা খুঁজে পেয়েছি এবং এখান থেকে আমরা আপের জন্য দুইটা ট্রেড করে দিছি। অ্যান্ড আশা করি লাস্ট পর্যন্ত এই দুইটা ট্রেড কিন্তু আমাদের 99% অ্যাকুরেসির সাথে প্রফিট দিবে। এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেলই আসবে আর আমাদের ট্রেড দুইটা প্রফিট দিতে বাধ্য থাকবে। তো এখান থেকে আমরা কেন আপের জন্য ট্রেড করেছি এবং ওই লজিকটা কীভাবে হচ্ছে দেখেন, এখান থেকে মার্কেট প্রথমে ডাউনে এসেছে এবং ডাউনের থেকে এসে আপে গেছে, আমাদের নিচে একটা সাপোর্ট ক্রিয়েট হয়েছে। সাপোর্ট ক্রিয়েট হওয়ার পরে এখান থেকে দেখেন একটা রেড ক্যান্ডেল আসছে। তো আমাদের সরাসরি সাপোর্টে ক্লোজিং না করলেও এখান থেকে কিন্তু উইক দিয়ে আমাদের সাপোর্টের টাচ ছিল। এরপরে আমাদের কিন্তু যে গ্রিন ক্যান্ডেলটা আসার কথা ছিল কনফার্মেশনের জন্য, দেখেন এই গ্রিন ক্যান্ডেলটা কিন্তু বরাবর আমাদের রেড ক্যান্ডেলকে কভার করে ফেলেছে। তো যেহেতু আমরা কনফার্মেশন পেয়ে গেছি, এখান থেকে কিন্তু আমরা আপের জন্য ট্রেড করে দিছি আর এই ট্রেডটা কিন্তু লাস্ট পর্যন্ত এখান থেকে আপের দিকেই যাবে, আমাদের 99% অ্যাকুরেসির সাথে প্রফিট দিবে। তো এমন শিওর শট লজিক যদি আপনারা আরও বেশি বেশি শিখতে চান তাহলে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক টিকটক বিওতে দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই হবে, আপনারা খুব সহজেই জয়েন করতে পারবেন। তো দেখেন এই ট্রেড দুইটা কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের প্রফিটই দিচ্ছে। এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল আসছে আর এটা আমাদের 100% শিওর শট হয়েছে। তো এমন শিওর শট লজিক শেখার জন্য অবশ্যই আমাদের টিকটক ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন।